আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব।
ফের বিতর্কিত মন্তব্যে সরগরম মালদার রাজনীতি। ফের বিতর্কের কেন্দ্রে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। শনিবার বিকেলে মালতীপুর বিধানসভার এনায়েত নগরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি ফের বেফাঁস মন্তব্য করেন। এই সমাবেশে মূলত ভিন রাজ্যে বাঙালিদের প্রতি আক্রমণ এবং বাংলা ভাষার অবমাননার প্রতিবাদ করা হচ্ছিল। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সদস্য আব্দুল হাই, সদস্যা রেহানা পারভিন প্রমুখ। মঞ্চ থেকে আব্দুর রহিম বক্সি জানান, শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন যে বিধায়ক বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলে আখ্যায়িত করেছেন, তার গলায় এমনভাবে অ্যাসিড ঢেলে কণ্ঠ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলার মানুষ খুন হচ্ছে, যারা এলাকায় বিজেপি করছে তাদের প্রতিবাদ করার জায়গা নেই, তাই এলাকায় বিজেপি পলিটিক্স বন্ধ করার নির্দেশ দেব। মানুষকে বলবো বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন। এদিকে চাঁচল থানায় বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু 24 ঘন্টা অবস্থান বিক্ষোভ করেন। এই কর্মসূচিকে অগণতান্ত্রিক আখ্যায়িত করে বক্সি সাংসদকে বেড়া দিয়ে পেটানোর হুমকি দেন। তবে নিজেকে খাটো বা অগণতান্ত্রিক মন্তব্যকারী বলে মানতে নারাজ জেলা তৃণমূল সভাপতি। সংবাদ মাধ্যমের সামনে দাবি করেন, আমি কখনো অগণতান্ত্রিক বক্তব্য দিইনি। বিধানসভা নির্বাচনের আগে মালদা রাজনীতিতে রাজনৈতিক উত্তাপ আরও তীব্র হচ্ছে। বিজেপি দল ইতিমধ্যেই তৃণমূলের এই কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানিয়ে পাল্টা তীব্র প্রতিবাদ শুরু করেছে। রাজনৈতিক মহলে এখন চলছে তুমুল তরজা।
এই সমস্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের তাদের সংস্কৃতি। এসব কথা ওরা বলে। ওদের সবসময় হচ্ছে মানুষকে ধমকায় চমকায়। যেভাবে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যেভাবে যে কায়দায় যে ভাষায় যেভাবে তিনি কথা বলেন, আর মালদায় তো এটা প্রতিদিনকার বিষয়। এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আছেন, বিধায়ক, তিনি এইভাবেই সবসময় একটা খবরের তার হচ্ছে একটা, যাতে তিনি আসতে পারেন খবরের মধ্যে, এইসব কথাগুলো সবসময় বলে থাকেন। এটার কোনো যে কথাগুলো যেগুলো বলেন তিনি, সেটা কখনো হচ্ছে যে তার মনে হয় যেটা, যে এই যে সামনে ভোট আসছে, নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একটা আতঙ্ক আছে, ওরা হেরে যাবে, রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস উৎখাত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সেটাই তিনি আতঙ্কে ভুগছেন যে এখানে তৃণমূল কংগ্রেস, রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের খুব খারাপ ফল হবে, তো তাই তার নিজের আসনেও তিনি হয়তো জিততে পারবেন না। তাই এই সমস্ত কথা বলে যে তাদের সংবাদের শিরোনামে আসার জন্য এই সমস্ত কথাবার্তাগুলো বলে, এটার কোনো ভিত্তি নেই।
ভাষা আন্দোলন, বাংলা ভাষাভাষীদের উপরে যে কেন্দ্রে থাকা বিজেপি সরকার এবং বিজেপির লোকেরা, বিজেপির পুলিশরা যেভাবে নির্যাতন করছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, পিটানো হচ্ছে, জেলে ভরে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, সেফটি ট্যাঙ্কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমরা এনায়েতপুর প্রাইমারি মাঠে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, বাংলা ভাষার পক্ষে, বাঙালিদের পক্ষে, বাংলা সম্মানের পক্ষে এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলাম। সেই বিক্ষোভ সমাবেশ আমাদের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে।
বলছি এখানে এখানে অ্যাসিড ফেলে দেওয়ার কথা বলছেন আপনি, আজকে মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। 2 তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ির একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ? রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে অ্যাসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরোধটা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে 100% ঠিক বলেছি।
ঠিক বলেছেন? ঠিক বলেছেন।
বলছি আপনি নিদান দিচ্ছেন যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন।
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে, সে কথা বলেছি আমি।
বলছি এইসব,
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি আক্রমণ।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে, কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না। কিন্তু যদি এখানে দাঁড়িয়ে বিজেপি সরকার কলকাতায় আমাদের মঞ্চে ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করব না। কিন্তু আজকাল থেকে যেই নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যারা বিব্রত করবে, তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলেছে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি। আমি বলেছি বুকের ব্যথা, বুকের বেদনা, মানুষের কান্না, মুকেশ মণ্ডলের স্ত্রীর কান্না, তার শিশুর কান্না, সাব্বিরের মায়ের কান্না, সে কান্নাটাকে তুলে ধরেছি আমার বক্তব্যের মধ্য দিয়ে। আমি কিন্তু কোনো অসংসদীয় বক্তব্য এখানে রাখিনি।
বেড়া দিয়ে পিঠে মারার কথা বললেন।
আমি বললাম যারা অগণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে যারা আমাদের রাজ্যটাকে কলুষিত করার চেষ্টা করবে, তাদেরকে সেইভাবে খুঁটবেড়া দিয়ে পিটানো হবে।